মিষ্টি কার না পছন্দ? এই মিষ্টিগুলো মাত্র বিশ টাকা করে আর লুচি হচ্ছে দশ টাকা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো লুচি আর মিষ্টি গরম গরম কার না পছন্দ বলেন? আমি তো আগে যাইতাম গোপালপুরে খাইতে, কিন্তু আমাদের সিএমবিতে অনেক দিন থেকে পাওয়া যায়, আমি তেমন ট্রাই করি নাই। এই প্রথম যখন দেখলাম আর একটা মিষ্টির দোকান দিছে, তখন আমি না পেরে একদমই চলে গেলাম। এটা অনেক দিন আগেই দিছে, কিন্তু হচ্ছে আমি একদমই যাই নাই আর কোনো ভিডিও করি নাই। এই ফার্স্ট টাইম আমি গেলাম। আমার যাওয়ার পর পর নজর পড়ে গেল লুচির দিকে, আর লুচিগুলো একদম গরম গরম ভেজে দিচ্ছে। লুচিগুলো এত সুন্দর লাগছে, ফুলে আছে, আর মিষ্টি তো একদমই গরম ছিল। তো এদিকে আমি যে বসে গেছিলাম, যে আমার আম্মুর সাথে কথা বলছিলাম, লুচি দিয়ে চলেই গেছে, মিষ্টি দিয়ে যায় নাই। তো আমরা এদিকে ওয়েট করছিলাম মিষ্টি কখন আসবে। আমি গোপালপুরের আর চাঁপাইয়ের মিষ্টি এত পছন্দ, আমি কিন্তু বেশি মিষ্টি খাই না, কিন্তু এখানে আসার পরে কিন্তু দুইটা মিষ্টি খেয়ে ফেলছি, আর হচ্ছে দুইটা লুচিও খেয়ে ফেলছি। গোপালপুরে সব সময় যাইতাম বিকালবেলায় খাইতে, তো ওইখানকার মিষ্টিটা অনেক সুন্দর ছিল। পরে লাস্টেবার যখন আমি গেছিলাম তখন আমার একদমই পছন্দ হয় নাই, কেমন যেন হয়ে গেছে মিষ্টির কোয়ালিটিটা। এর জন্য আমি আর কখনো ট্রাই করি নাই, গোপালপুরেও যায় নাই। এটা খেয়ে দেখি কেমন আসলেই। তো এটা খাওয়ার পর পর আমার কাছে মনে হয়েছে যে অনেক বেশি বেটার, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এদিকে লুচি দিয়ে খাইতে কেমন লাগে, এর জন্য লুচি আমি ফাটাই নিচ্ছি, মানে এটা ফুলে ছিল, যে কারণে আমি এটা বাড়ি দিয়ে চিড়ে নিলাম। এবার খেয়ে দেখবো যে কেমন লাগে। আমার মিষ্টি খাওয়ার পর পর লুচি একদমই খাওয়ার জন্য জান বের হয়ে যাচ্ছিলো। আর এদিকে প্রচণ্ড খিদা লাগছিলো আমার, যে বলার বাইরে। কে কে এখানকার লুচি পুরি খেয়েছেন আর হচ্ছে অনেক বেশি পছন্দ হয়েছে। সন্ধ্যার নাস্তার জন্য অনেক বেটার, আবার সকালেও অনেকজন খাইতে পারে এটা। এদিকে আমি খেয়ে যাচ্ছি, কিন্তু উৎস একদমই খাইতে পারে নাই, কারণ হচ্ছে ওর ভিডিও নেওয়া হয় না, এর জন্য আমি ওকে খাইতে দেই নাই। পরে বললাম যে তুমি খাও আর রিভিউ দাও কেমন, কিন্তু ওই কোনো কিছু না বলে দেখতে পাচ্ছেন যে চুপচাপ খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, কারণ ওই প্রথমে আসার জন্য এটা এখানে ইয়ে করছিল। আমি একদমই আসতে চাচ্ছিলাম না, কারণ রাজশাহীতে প্রচণ্ড গরম। এই গরমের জন্য বাসা থেকে একদমই বের হতে ইচ্ছা করছিল না, কিন্তু লুচি আর মিষ্টির খাওয়ার কথা শুনে আমি কিন্তু অনেক তাড়াহুড়া করে আসছি। ফার্স্টে যেহেতু আসতে চাচ্ছিলাম না, পরে ভাবছিলাম খাবো কি না, ওর খাওয়া দেখবো। পরে তো লুচি আর গরম গরম মিষ্টি দেখে না পেরে আমিও খেয়ে নিছি। এদিকে উৎসর কিন্তু মিষ্টি প্রচণ্ড পছন্দ, অনেক বেশি। ও একসাথে এক কেজি মিষ্টি খেয়ে নিতে পারে, আমাকে সবসময় বলে। কিন্তু এখানে শুধুমাত্র একটা মিষ্টি খাইছে, সেটারও কারণ আছে, কারণ ওই অনেক ভুটু হয়ে গেছে, আমিও ভুটু হয়ে গেছি, যে কারণে আমরা একটু মিষ্টি কমই খাচ্ছি। আমাদের অতিরিক্ত খাওয়া হয়ে যায়। আমরা খাওয়ার ভিডিও খুবই কমই ছাড়ি, কারণ আমরা বাইরে গেলে ভিডিও করতে খুব বিরক্ত লাগে, খাওয়ারগুলো দেখে একদমই থামতে পারি না, আর আগে খেয়ে ফেলি, যে কারণে আমাদের কোনো ভিডিও হয় না। খুবই কমই খাওয়ার ভিডিও ছাড়ি আমরা।
ইদানিং তো পেজের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে আমাদের, কারণ কোনো ব্লগ ছাড়ি না। তারপরে অনেকেই সমস্যা আছে পেজের মধ্যে, যে কারণে ভিডিও খুব কম ছাড়া হয়। অনেকেই বলে ভিউ কেন কম হয়, লাইক কেন কম হয়। আসলে সব কিছুই ঠিক ছিল পেজের, কিন্তু লাস্টের দিকে পেজের কোনো সমস্যা হয়ে গেছে একটা বড় ধরনের, যে কারণে হচ্ছে পেজের এই অবস্থা হয়েছে। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। অনেক দিন থেকে কাজ চলছে, বাট হচ্ছে ঠিক হয় নাই, ঠিক হয়ে যাবে। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করে আব্দুরদের বাসায় চলে যাচ্ছি, ওদের জন্য মিষ্টি নিছিলাম। আর ওদের বাসা একদমই পাশে সিএমবির, যে কারণে ভাবলাম যে একটু ঘুরে চলে আসি। তো এখন প্রায় সাড়ে নটার মতন বাজছে। তো এই পর্যন্ত ছিল ভিডিও। আল্লাহ হাফেজ, টাটা।